আসসালামু আলাইকুম।
অতিরিক্ত কোনো ঝামেলা ছাড়া আচার তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি আপনার জন্য। আজকে কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচার তৈরি করে দেখাবো খুব সহজে এবং খুবই অল্প মশলা। এর জন্য কয়েকটি ছোট বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি।
আপনারা চেষ্টা করবেন এমন আমগুলো বাছাই করতে যেগুলোর আটি অতিরিক্ত শক্ত না। আমি যে আমগুলো নিয়েছিলাম এগুলোর আটি বেশি শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে আমগুলো কাটতে বেশ অসুবিধা হয়েছে। আমগুলো আমি কিভাবে কাট কেটে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম আমি লম্বা লম্বি করে আটি সহ যেন থাকে ঠিক এভাবেই আমি আমগুলোকে কেটে নিয়েছি লম্বা শেপের মধ্যে। এরপর আমি আরও কয়েকটি স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। যদিও খুব কষ্ট হচ্ছিল আমগুলো কাটতে, তবু আপনাদের জন্য ভিডিওটি করে নিয়েছিলাম যেহেতু আপনাদের সুবিধা হয়। এই তো এরকম করে আমি একটু মোটা মোটা করে আমগুলো কেটেছি। আপনারা চাইলে চিকন করেও কেটে নিতে পারেন। আমের স্লাইসের যেন আটিগুলো থাকে সেরকম করে কাটার চেষ্টা করবেন। এই তো আমি আমগুলো কেটে নিয়েছি। এরপর এখানে প্রায় এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে আমগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর চিনির সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য। আমগুলোর থেকে দেখতে পাচ্ছেন কতগুলো পানি ছেড়ে দিয়েছে। এরপর আচারের মশলার জন্য এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে এগুলো গুঁড়ো করে নেব। এই আচারে কোনো রকম পানি ব্যবহার করতে হয় না, যেহেতু এই আমগুলোর থেকে অলরেডি অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। পানিগুলো সহ আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি আমগুলোকে। এরপর এখানে একটা একটা করে মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিব প্রথমেই, এরপরে দিব হালকা হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, যাতে করে একটা খুব সুন্দর কালার আসে। এরপর ঢাকনা দিয়ে আচারগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব একদম হাই ফ্লেমে। এরপর একটু বলক চলে আসলে এর মধ্যে অ্যাড করে দিব দুই টুকরো দারুচিনি। দারুচিনিগুলো দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে এখানে এলাচও ইউজ করতে পারেন। এরপরে আমি এখানে কয়েকটি শুকনা লঙ্কাকে কেচে দিয়ে কেটে এখানে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি কিছু আস্ত জিরা আর কিছু পাঁচফোড়ন। এই আচারে অতিরিক্ত কোনো মশলারই প্রয়োজন নেই। যে হালকা মশলাটি আমি রেডি করে নিয়েছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি এখানে। এরপর এগুলো সুন্দর করে নেড়ে নিচ্ছি। আচারগুলোকে এখনও আমি হাই ফ্লেমে আচারগুলো জাল করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব যাতে পানিগুলো শুকিয়ে আসে। ঠিক এই পর্যায়ে পানিগুলো যখন আচারের গায়ে লেগে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে।
দেখতে পাচ্ছেন আচারগুলো কত সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটাও আচার কিন্তু ভেঙে যায়নি। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। অনেক বেশি মশলার প্রয়োজন হয় না বলে এটি কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায়। এই তো আমি আচারগুলো একটি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে আচারে। আমার রেসিপি দেখে আচারটি ট্রাই করলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।